হ্যালো, তো দর্শক দেখেন তো দুই ভাই আমাকে ঠিক মতন কি তালা মারছে? কত হবে মারছে কি? হ্যাঁ মারছে। তো এখন আমরা একটু পুলিশের কাছ থেকে একটু কথাটা জেনে আসবো। তো ভাই এখানে দাঁড়ান, আপনাদের সামনে যান আমার। হ্যাঁ তো ভাই আপনি যে আমার এত সুন্দর করে তালাটা মারছেন, আমি আপনার বাড়ি কি চুরি করছিলাম?
আমার বাড়ির দেশি গরু চুরি করেছেন।
কি দর্শক কি বললো? বুঝলাম না তো কিছু। ভাই কি হয়েছে আপনার? কিছু হয় নাই? কেউ কি কিছু মারছে আপনারে?
হ্যাঁ, অবশ্যই মারছে।
কিভাবে তো মারছে আপনারে? ঠিক আছে, তার মানে আমি মারি না, এটাই তো বোঝাচ্ছেন। আমার আত্মা কি বলে, আমি যদি মরে যাই তাহলে আমার আত্মা হবে, আমি তো মরি না, আমার আত্মা কোথা থেকে আসলো? আচ্ছা আপনার বাড়ির কোন গরু চুরি করছে, দেশি গরু না বিদেশি গরু?
দেশি গরু।
দেশি গরু ছিল। তো বুঝতে পারতেছি না কে মারতেছে। দেখেন তো দর্শক, তালা কি মারা আছে? আছে কি? তো যাই হোক, তো পরে আমরা জেনে নিব কে মারতেছে আর কেন বা মারতেছে, আমরা পরেরটা জেনে নিব। কিন্তু তার আগে আমি র্যাবের কাছ থেকে প্রশ্নটা জেনে আসি, ভাই কেন আমার চুরিটা কি জন্য মারলো? হ্যাঁ তো ভাই আপনার বাড়ি আমি কি চুরি করছিলাম?
দেশি ছাগল চুরি করছিলেন।
আচ্ছা আপনি তো আমার থেকে অনেক লম্বা, আপনি তো বসে পড়েন, এটা কি জানেন আপনার মাথার উপরে বসে পড়লেও লাগবো? তো দেখেন তো কেউ মারতেছে নাকি? আমি কি মারছি আপনারে? কে মারতেছে আপনারে? দাঁত দাঁত শব্দ হইতেছে, ওখানে যাও।
মনে হয় আপনার আত্মায় মারতেছে, আপনি না।
আমার আত্মা কিভাবে মারে? আমার আত্মা তো আমার জায়গায় আছে, আমি তো হাতে বেঁধে রাখছেন, হাতে বেঁধে রাখলে কি আত্মা মারে?
অবশ্যই মারে।
আচ্ছা ছাগলটা কি ছাগল ছিল, দেশি ছাগল না বিদেশি ছাগল?
রাম ছাগল।
মার হবে মার, মিথ্যে কথা বলে এরকমই হাত করে শব্দ। তো দর্শক বন্ধুরা এখন আমরা কথাটা ভেঙে নেবো। তো আমাদের এটা কি জাদুঘর নাকি?
জাদুর ফ্যানে জাদুঘর। তো দর্শক বন্ধুরা, ওই ভাই আমার বলতেছে ওনার বাড়ি নাকি ছাগল চুরি করছি, আর ওই ভাই বলতেছে ওনার বাড়ি গরু চুরি করছে। আসলে কোনোটাই আমি চুরি করি নাই। তবু ওই দুই ভাই আমাকে মিথ্যে কথা বলছে, তার মিথ্যে কথার ফল তো আপনারা দেখে নিয়েছে নাকি? কষ্ট করে আমার হাতটা বেঁধে রাখছে, আমি কিছু চুরি করি নাই, তারপর আমার হাত বেঁধে রাখছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে একটা জিনের বাচ্চা আছে, মিথ্যে কথা পছন্দ করে না। যদি কেউ মিথ্যে কথা বলে ঠিক এইভাবে মারে, দেখবেন কি উনি আগের থেকে ডরে গেছে, ওনার মারার দরকার নাই। যাই হোক দর্শক, আমাদের এই খেলাটা যদি ভালো লাগে তো আমাদের তালে উৎসাহ দিবেন। আমরা চলে যাবো অন্য জগতে। ভাই তালাটা খুলবেন?